সবাই কেমন আছে?
কি অবস্থা সাজ্জাদ?
হ্যাঁ ঠিক আছে,
তুই কি খবর, কি খবর তোর?
তো মোটামুটি কি অবস্থা?
আছি ভালো। এই মাছটা প্রসেসিং করতেছি, কিছু মাছ বাইরে ছিল তো আসছে এখন। এই আর কি।
এগুলো কি মাছ?
এগুলো হচ্ছে লবেস্টার আর কি। তোমার লবেস্টার ছিল না?
না ভাইয়া,
লবেস্টার আর কি, এই যে লবেস্টার, এই যে লবেস্টার, বড় বড় লবেস্টার, কত বড় লবেস্টার দেখছো? এই যে
এটা এটা কত ওজন?
এটা হবে কত? আটশো নশো গ্রাম ধর, এক কেজি হইতে পারে।
না ভাইয়া, না এটা তো হবে না ভাইয়া, এত কম ভাই, চার পাঁচশো
যা বেটা, তুই কত দিতে পারে তুই বল। দে রে পাগল, তোর আইডিয়াই নেই। কি চার পাঁচশো?
কি বলেন? না ভাই,
না না, বেশি হবে, আটশো কমে তো মানে আটশো গ্রাম নয়শো গ্রাম হবে মাছ এটা। তো তুই বল কত হবে?
ধরো ভাই, না পাঁচশো ছয়শো এরকম হবে।
না না, পাঁচশো ছয়শো হবে না। কি বাজি ধরবি?
ধরেন বাজি ধরেন পাঁচশো করে আছে, ধরেন
বাজি তুই বল কত করে? বাবা তুই বড় মাছকে দেখি পাঁচশো করে না, তাহলে আমার পাঁচশো।
ধরেন হ্যাঁ ভাই, ধরেন ধরেন পাঁচ ছয়শো।
তুই কত আছিস? কয় গ্রাম আছিস তুই? তুই পাঁচ ছয়শো, তাহলে আমার হচ্ছে আটশো থেকে নয়শো।
হ্যাঁ দেখি না, দেখি না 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 ভাইয়া, করবো না।
তাহলে ঠিক আছে তো? আবার পর আবার কান্নাকাটি করিস না, পর আবার কান্নাকাটি করিস না, দেখিস এই আমার তো থাকলো। ঠিক আছে, তাহলে দেখি। হ্যাঁ, তাহলে বিসমিল্লাহ করে দিচ্ছি।
হ্যাঁ ভাইয়া,
কত তুই এখনো সময় আছে কিন্তু। কত?
পাঁচ ছয়শো।
আমি কত? আটশো থেকে নয়শো কিন্তু আমার। ঠিক আছে, এই দিলাম, একটু দেখাই।
ওকে।
হ্যাঁ, কত আছে সাজ্জাদ?
ও
নয়শো তিরিশ গ্রাম। তাহলে আজকেরটা আমি উইন।
কি বল,
সাজ্জাদ কেমন লাগতেছে তোমার পাঁচশো টাকা খাবাই দিলে? হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা এক্সপিরিয়েন্স আছে না, আমাদের একটা অভিজ্ঞতা আছে না? যা তুই ছোট ভাই মানুষ।
আপনি কেমনে জানেন?
হ্যাঁ, আমাদের একটা অভিজ্ঞতা আছে।
আপনি কেমনে জানেন?
ধর এগুলো কত ধর, আমাদের ধর একটা গ্রেড থাকে না, আমরা গ্রেড হিসেবে আনি না। এখন তুই ভাইকে খাওয়াই দিবি? হ্যাঁ হ্যাঁ, না না, কপাল খারাপ না, যা আমি বাজি ধরে জাস্ট ফান করলাম, ধর তোর টাকা তুই রাখি দে, যা।
কপাল খারাপ হয়ে গেছে।
তো আসলে ছোট ভাই আসছিল দেখার জন্য, আর টাকাটা খাইলাম না। তো আপনারা যে কোনো সামুদ্রিক মাছ লাগলে আমাদের কাছে অবশ্যই আসবেন। আমাদের মাছগুলো একদম খুবই ফ্রেশ। দেখেন মাছ দেখলে বুঝতে পারেন মাছগুলো কি পরিমাণ ফ্রেশ মাছ। এই দেখেন মাছগুলোর কালার গ্রেডিং অনেক ভালো। এই দেখছেন মাছগুলো কি পরিমাণ ফ্রেশ মাছ। আপনারা চাইলে নিঃসন্দেহে আমাদের থেকে মাছ নিতে পারেন। আসসালামু আলাইকুম।